চরের জীবন আসলে এরকমই হয়। এখানে এক পাশ থেকে আর এক পাশে যদি যেতে চান তাহলে কম করে আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে স্যালোর জন্য। তো আমরা আসলে অনেকক্ষণ থেকে এখানে স্যালোর দিকে একটু তাকিয়ে দেখেন কি অবস্থা।
বড় করে না, বড় করলে ফাটি যাবো ক্লিয়ার। তোদের বাড়ি
একটা স্যালোর মধ্যে এতগুলো লোক, তার ভিতরে আবার মনে করেন এক জায়গা থেকে আর এক জায়গায় যাইতে গেলে যদি এতক্ষণ খাড়া থাকতে হয়, দাঁড়িয়ে থাকতে হয়, তাহলে তো অনেক কষ্টের ব্যাপার।
না এটা তো শখের সাথে দেখল।
এটাই আসলে মানুষের জীবন মানে এরকমই, তারা চাইলেও
আরে যে কদিন পানি আছে এই কদিন আরো 12 মাস
ওর পাগলা, ওর ব্যবসা
ওখান থেকে যেতে পারে না। আমরা 1-1.5 ঘন্টা ঘাটে দাঁড়িয়েছিলাম, থাকতে
ওই সাইডটা ইয়ে তো বিকালের ইয়ে না, পানির ইয়েটা ক্লিয়ার আছে।
অনেক স্যালো এসেছে আর গেছে, কিন্তু আমরা যেই ঘাটে যাব সেই ঘাটের স্যালো একটাই, যার কারণে অনেকক্ষণ থেকে আমরা দাঁড়িয়ে রয়েছি।
স্কুলের লাইট পুরা ঢুকবেন না।
দেখছি আমাদের স্যালো মনে হয় আসতেছে সম্ভবত। আমরা যেই ঘাটে যাব ওই ঘাটের স্যালো আসতেছে। আমরা একটু ওয়েট করব, দেখি আমাদের স্যালোটা আসলে তারপর আমরা এই যে এই স্যালোটা চলে যাচ্ছে এই ঘাট থেকে।
দিয়ে
আস্তে করে বাড়ি দেয়, বাড়ি দিয়ে ক্লিয়ার হয়।
আমাদের স্যালো মনে হয় সম্ভবত, না না এটা আমাদের স্যালো না, আমাদের স্যালো এখনো আসেনি, চলে আসবে কিছুক্ষণের মধ্যে।
সমস্যা না, আমরা যখন নৌকাতে উঠলে যাব না তখন তুলবেন, ও রাত হয়ে যাবো কখন।
আমাদের স্যালো চলে এসেছে, এখন আমরা ওই পারে চলে যাব।
এখানকার রাস্তা খুব চিকন, শুধু চিকন যে তা নয়, আপনারা তো জানেন চরের ভিতরে রাস্তা কিরম হয়। টাউন এবং পাটক্ষেত, এছাড়া কিচ্ছু নেই। এটাই চর আসলেই। চর মানেই তো চর, কারণ যেখানে কিছু পাওয়া যায় না, রাস্তা অনেক ইয়ে হয়। এখানে মানুষ সবাই মানে পায়ে হেঁটে চলাফেরা করে, কারণ বিকল্প কোনো বাহন নাই। মানুষ আসলে এই জায়গার মানুষ অনেক কষ্টে আছে, থাকেও। চর তো, চর মানেই অনেকটাই কষ্টের বিষয়।
এখনো চিকন রাস্তা দিয়ে হাঁটতেছি, কিন্তু বাজারের কোনো খবর পাইলাম না এখন পর্যন্ত। তো আমরা দেখি বাজারে গিয়ে আপনাদেরকে বাজারের চিত্রটা ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব।